হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে ছটার মতন, আর আজ থেকে mallarajaদের দুর্গাপুজো শুরু হয়ে গেল, তাই আমরা সবাই মিলে দুর্গাপুজো দেখতে যাচ্ছি। তার সাথে কামানও ফাটানো হবে। কালকে তো তোমাদের বলেছিলাম যে সকালবেলা সবাই মিলে কামান ফাটানো দেখতে যাব। আর তার সাথে আজকের দিনটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর আগের দিন। আর আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সকাল সাড়ে ছটার মতন। সকালবেলায় আমি, মেজো ননদ, শাশুড়ি মা আর এদিকে কাকি শাশুড়ি চারজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি mallarajaদের দুর্গাপুজো দেখার জন্য। মন্দিরে আসার খানিকক্ষণ পরে বড় ঠাকুরানীকে নিয়ে যাওয়া হচ্ছিল পুকুরের ঘাটে। ওখানে আগে পুজো করবে, তারপর মন্দিরে তোলা হবে। তাই আমরা সবাই মিলে যাচ্ছিলাম পুকুরের ঘাটে পুজো দেখার জন্য। আর পিছনে দেখো ছাতা মাথায় দিয়ে যিনি আসছেন উনি হচ্ছে mallarajaদের বর্তমান বংশধর। mallarajaদের কিন্তু আজ থেকেই পুজো শুরু হয়ে গেল। আর mallarajaদের এটাই নিয়ম, সবার প্রথমে বড় ঠাকুরানীকে ঘরে তুলবে, তার কিছুদিন পর আবার মেজো ঠাকুরানীকে, তার কিছুদিন পর আবার ছোট ঠাকুরানীকে ঘরে তুলবে।
ওম বিষ্ণু।
ওম
ওম
বিষ্ণু।
ওম বিষ্ণু।
ওম ওম
ওম
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম।
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম।
ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি তরন্তি সন্মুখে পূজিত দেবী নবতী বাসিনী বিল্লশাখা বাসিনী জয় দুর্গায় নমঃ।
ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি তরন্তি সা। সন্মুখে পূজনীয় দেবতা নবতী আবাসিনী হিমকিং দুর্গায় নমঃ। এতে গন্ধস্বং পূর্ণ কুম্ভায় নমঃ, গন্ধং নমঃ, পুষ্পং নমঃ, হস্তায় পট আং হৃদয় নমঃ, ইং শিরসে সা ওং শিখা ওই বসট ওং কবজায় ওং নেত্রায় বসট।
গন্ধপুষ্প পূর্ণ কুম্ভায় পুষ্পং নমঃ। ওম
আর এদিকে দেখো পুজো শেষ হলেই তো কামান ফাটানো হবে, তাই কামানগুলো সমস্ত রেডি করা হচ্ছিল। আর কামানগুলো এক একটার ওয়েট কিন্তু অনেকটাই ছিল, একা একা কেউ আনতে পারবে না। তাই দেখো সাইকেলে করে তারপর কামানগুলো নিয়ে আসছে। আর কামানগুলো দেখতে পাচ্ছ কতটা বড় বড়, আর এই কামানগুলো কিন্তু লোহার কামান। এদিকে দেখো বড় ঠাকুরানীর পুজো হয়ে গেছে, এখন বড় ঠাকুরানীকে মন্দিরে নিয়ে যাওয়া হবে। তার জন্য দেখো কত বাজনা বাজছে। তারপরে বড় ঠাকুরানীকে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে, সামনে একজন জল ফেলে ফেলে যাচ্ছে আর পিছনে বড় ঠাকুরানীকে নিয়ে যাওয়া হচ্ছে। তারপরেই দেখো বড় ঠাকুরানীকে নিয়ে একটা মন্দিরের সামনে দাঁড়ালো। আর এই মন্দিরটা ছিল একদম মৃন্ময়ী মায়ের সামনাসামনি। আর এখানে দাঁড়িয়েছে তার কারণ হচ্ছে কামান ফাটানো হবে, তারপরে বড় ঠাকুরানীকে ঘরে তোলা হবে। আর এই কামানটা কিন্তু যখন তখন ফাটানো হবে না, যে পুরোহিত আছেন উনি আগে তোপ বলবে মুখে, তারপর কামান ফাটানো হবে। আর এই কামান ফাটানোকে ওর জন্য বলে তোপধ্বনির মাধ্যমে mallarajaদের দুর্গাপুজো শুরু হলো।
কামান ফাটানো হয়ে যেতে বড় ঠাকুরানীকে মন্দিরের ভিতর নিয়ে আসা হলো। আর মন্দিরের একটা সাইডে জায়গা করা ছিল, সেইখানে দেখো বড় ঠাকুরানীকে বসিয়ে তারপর আবার পুরোহিত মশাই পুজো করছেন। এখানে পুজো করা হলে তারপর মন্দিরের ভিতরে ঢুকানো হবে। পুরোহিত মশাই বড় ঠাকুরানীকে পুজো করানো হয়ে যেতে তারপরেই দেখো mallarajaদের বংশের যে বৌমা ছিলেন উনি আবার বড় ঠাকুরানীকে বরণ করছিলেন। বরণ করে তারপর ঘরে ঢুকাবে। বরণ করে এখন দেখো বড় ঠাকুরানীকে মন্দিরের ভিতর নিয়ে যাওয়া হচ্ছে। বড় ঠাকুরানীকে মন্দিরের ভিতর নিয়ে তারপর বড় ঠাকুরানীর যে জায়গাটা ছিল সেইখানে আবার পুজো করে তারপর বড় ঠাকুরানীকে রাখা হচ্ছে। আর বড় ঠাকুরানীর পাশেই দেখো কামানটাও রাখা আছে। বড় ঠাকুরানীকে মন্দিরে ঢুকানোর সাথে সাথেই আবার পরপর তিনবার কামান ফাটানো হলো। আর এটা হচ্ছে আমাদের মৃন্ময়ী মা, খুবই জাগ্রত মা, সবার মনের ইচ্ছে পূরণ করে। আর এতক্ষণ ধরে যে ভিডিওগুলো দেখছিলে, মন্দিরে উঠে তো আমি কোনো ভিডিওই করিনি, কারণ শ্বশুরমশাই মারা গেছেন, এক বছর তো মন্দিরে উঠতে নেই। যতগুলো ভিডিও দেখলে এগুলো হচ্ছে বরমশাইয়ের বন্ধুর কাছ থেকে নিয়েছি। ও তো মন্দিরে উঠতে পারেনি, খবর তো করতে হয়েছে, কিন্তু ওর বন্ধুরা ভিডিও করে দিয়েছে, ওখান থেকেও ভিডিও নিয়ে তারপর খবর করেছে। বাইরে যে ভিডিওগুলো ছিল সেগুলো কিছু কিছু আমি করেছি, আর মন্দিরের ভিতরেগুলো বড়মশাইয়ের বন্ধুই করে দিয়েছে। আজ থেকে mallarajaদের দুর্গাপুজো শুরু। কোনো সময় যদি বিষ্ণুপুরে আসো ঘুরতে, অবশ্যই মৃন্ময়ী মায়ের একবার দর্শন করে যাবে। তাহলে বন্ধুরা চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।